ওহ, আজকে আমার স্বপ্নের রাত। উফ, আমার স্বামীর সাথে কেমন করে কথা বলবো এটা ভেবে আমি লজ্জায় মরে যাচ্ছি।
এই লাও আমার সুন্দরী বউ, দুধটা খাও।
ওই বুড়ো, তুমি কে? তুমি আমাকে বউ বলছো কেন?
আমি তোর স্বামী সুন্দরী। তোকে বিয়ে করার জন্য তোর বাপকে পাঁচ লাখ টাকা দিয়েছি।
আব্বা, এটা তুমি কি করলে আমার সাথে?
ওই হালা, উম, এইখানে বেগুন কোত্থেকে এলো রে? ও বউ, ওই শালা, আহ, আমার বউ কোথায় গেল রে? পালিয়ে গেল নাকি রে? ওরে, আমার পাঁচ লাখ টাকার বউ বাসর রাতে পালিয়ে গেছে। কেউ সিআইডি কে ফোন লাগাও রে। ওই সিআইডি, আমার বউ khairun বাসর রাতে পালিয়েছে, খুঁজে এনে দিলে দুই লাখ টাকা দেব।
ঠিক আছে জমিদার, কোনো চিন্তা করবেন না, দুই লাখ টাকা।
A C P sir, A C P sir. কে রে? ওরে দয়া, তোর কি বউ পালিয়ে গেছে? এত চিল্লাচ্ছিস কেন?
বউ পালায়নি স্যার, দুই লাখ টাকার কাজ এসছে।
তুই এটা কি বলিটিস রে দয়া?
ও হ্যাঁ স্যার, কোচা জমিদারের বউ পালিয়ে গেছে, খুঁজে দিলে দু লাখ টাকা দেবে বলেছে। চল রে অভিজিৎ।
গাড়ি স্টার্ট কর।
আহা, এই ভাঙা জানালা, এই বেগুনি রঙের পায়ের ছাপ, বিছানায় পড়ে থাকা বেগুন,
এগুলো দেখে কিছু বুঝলে দয়া?
বুঝেছি স্যার, এগুলোর মানে হচ্ছে বুড়ার কিছুই মুরাদ নেই বেগুন ছাড়া।
না স্যার, আমার মনে হচ্ছে খাইরুনকে যে নিয়ে গেছে সে একজন বেগুন চাষি।
আচ্ছা, তুমি ঠিক বলেছো অভিজিৎ।
ঠিক আছে অভিজিৎ, এই গ্রামে কে বেগুন চাষ করেছে সেটা একটু খুঁজে দেখো। কোচাবাবু, আপনাদের গ্রামে কে বেগুন চাষ করেছে জানো?
হ্যাঁ জানি, ওই কাশু মল্লিক চাষ করেছে বেগুন।
স্যার চলুন, কাসুর থেকে খাইরুনকে নিয়ে এলেই দুই লাখ টাকা পেয়ে যাব।
ওই কাশু, বেরিয়ে আয়। খাইরুনকে কোথায় রেখেছিস? নিয়ে আয়।
কে আপনারা? আমাকে আর আমার স্বামীকে ডাকছেন কেন?
আমরা সিআইডি থেকে এসেছি।
আমাদের দিকে তোমার স্বামী কোচা জমিদার খুঁজতে পাঠিয়েছে। khairun, তুমি চলো আমাদের সাথে।
স্যার, দয়া করে আমাকে নিয়ে যাবেন না। আমি স্বামী বলে মানি না। আমার বাবা টাকার বিনিময়ে বিয়ে দিয়েছিল। স্যার, ওই বুড়োর সঙ্গে আমি জীবন কাটাতে পারবো না। আমি কাশুর সঙ্গে সুখে আছি।
স্যার, এর কথা শুনবেন না, একে নিয়ে চলুন, না হলে দুই লাখ টাকা হাতছাড়া হয়ে যাবে। আমার এই বোনের সঙ্গে ওই বুড়োর সংসার মানাই না, আমি এটা হতে দেব না। দুই লাখ টাকার জন্য খায়রুনকে বুড়োর হাতে তুলে দিয়ে ওর জীবনটা নষ্ট করতে আমি পারি না। মারে, আমি তোকে নিয়ে যাব না, তবে যারা ভিডিওটা দেখছে তাদের ভিডিওটাতে একটা লাইক দিতে বলো না মা।
বন্ধুরা, তোমরা এসিপি কাকুর জন্য ভিডিওতে একটা লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।